কি বললো রে? তো হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ডেকের ভিডিও অনেক দিন ছাড়া হচ্ছিল না, তো প্রচুর কাজের চাপের জন্য। তোমরা তো জানো আমি সকল প্রকারই কাজ করি। তো <clears throat> যেমন four D six D Bangla বক্সের ডেকগুলো তো তৈরি করি, প্লাস হচ্ছে মেশিন রিপেয়ারিং, স্পিকার, সমস্ত ধরনেরই কাজ করি। তো ওর জন্যে কাজের চাপের জন্যে ভিডিও অনেক দিন দিতে পারিনি, রেগুলারই কাজ ছিল, তো কাজ হচ্ছে। তো আজকে একটা একটু ফাঁকা পেলাম, তো ফাঁকার জন্যে আজকে একটা ভিডিও করছি। তো <clears throat> এটা হচ্ছে আরামবাগ যাচ্ছে কানপুর সাইডে, তো প্রদীপ সাউন্ড। তো পনেরো ইঞ্চি বিটের ডেক, গানের ডেক রেডি হয়েছে, তো সেগুলো দেখাচ্ছি। আর যারা আমার ফেসবুকে আছো বা আমার গ্রুপে আছো তারা তো জানো প্রত্যেক দিনের আপডেট ওখানে থাকে, তো দেখতে থাকো। আর বিটের ক্যাসেট যদি করতে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। আর গানের ডেক, বিটের ডেক, রোড শোর ডেক, চোঙের special music, four D six ডির প্রেসার বোর্ড, সমস্ত কিছু গ্যারান্টি সহকারে করে দেওয়া হয়। প্রত্যেকটা ডেকের ছ মাস করে গ্যারান্টি থাকে। তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত, আর কেমন কি বাজছে বলবে, কমেন্ট করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এলিনা ম্যাগনেসিয়াম একদম নিউ মাল, প্রথমে দেখিয়ে দিচ্ছি সব ঠিকঠাক কাজ হচ্ছে নাকি একবার দেখে নাও তোমরা। তো চলো এবার একটা প্রথম ষোলো পয়েন্ট এইট একটা বিট লাগাচ্ছি, বিটটা কিরম বাজছে, তারপরে নানা রকম চার রকম বিট বাজাবো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো স্পিকার লাইনটা জোড়া থাকে না, ওর জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক চলো দেখতে থাকো। দু নম্বর ঘাটে বাজছে বন্ধুরা, তিন নম্বর ঘাটে। তো চলো এখন যে বেসটা সব থেকে বেশি চলছে সেই বিটটা একবার বাজাচ্ছি।
তো এই ধরনের ডেক করতে হলে বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। প্রত্যেকটা ডেক ছ মাস করে গ্যারান্টি পাবে। বারো ইঞ্চি ডেক তো অবশ্যই করা হয়, পনেরো ইঞ্চির জন্যও করা হয়। যারা পনেরো ইঞ্চি করাতে চাও তোরাও আসতে পারো, বা পনেরো ইঞ্চি যারা সার্কিট লাগাতে চাও তারাও আসতে পারো। সার্কিট তৈরি করে গেঁথে সঙ্গে সঙ্গে করে দেওয়া হবে, চাপ নেই কোনো।
তো চলো বন্ধুরা, একটা লং টার্ন বাজাচ্ছি, দেখো।
তো তো আর ভিডিওটা বেশি বড় করছে না, এর পরের দিন দেখতে হবে তোমরা গানের ডেক। তো road show plus stand by দুটোতেই বাজানো যাবে। তো তারপরেও আস্তে আস্তে ভিডিও সব যাচ্ছে, দেখতে পাচ্ছ মেশিন ফেশিন এখানে সব এগুলো রিপেয়ারিং মেশিন সব সারা হচ্ছে, ওখানেও আছে, এখানে একটা আছে, সব সারা চলছে। এখানেও ডেক ওগুলো সব ডেকগুলো সার্কিট চেঞ্জ হবে, ওখানে একটা আছে। তো স্টেবিলাইজারের কাজ চলবে, এসব করে সব জানো। তো চাপিয়ে আছে এখন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।